ইরানের সাথে রয়েছে কিন্তু দশটা দেশের বর্ডার, সাতটা land border Pakistan, Afghanistan, Turkmenistan, Armenia, Azerbaijan এবং ইরাক এবং টার্কি। আর তিনটা সাগর পথে ওমান, কাতার এবং কুয়েত এই গালফ অফ ওমানের মাধ্যমে। পশ্চিম ইরান, কুর্দিস্তান, ওয়েস্ট আজারবাইজান ব্যবহার করা হয়ে থাকে টার্কি বা ইউরোপে প্রবেশের জন্য। দক্ষিণ ইরান, বন্দর আব্বাস, বাসাহার আর আরব আমিরাত এবং কাতারে প্রবেশের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর উত্তর ইরান মানে আজারবাইজান এবং তুর্কমেনিস্তান আন ঢোকার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো সেই কারণে যারা মানব পাচারকারী রয়েছেন তাদের জন্য ইরান খুবই লোভনীয় একটি জায়গা। এবং সেই কারণে যেটি বলা হয় যে তিনশো থেকে পাঁচশো বাংলাদেশি সব সময় ইরানে অবস্থান করে থাকেন যারা পাচারের শিকার হয়েছেন। তাদের অবস্থান এখন কিন্তু নিশ্চিত নয়। অর্থাৎ যদি ইরান দূতাবাস বাং ইরান থেকে ইভ্যাকুয়েশনের কথা চিন্তা করে থাকে, দেশে ফেরানোর কথা চিন্তা করে থাকে, তবে তাদেরকে আইডেন্টিফাই করা সম্ভব নয়। এখন যারা ইউরোপে ঢোকার জন্য বা মধ্যপ্রাচ্যে আরব আমিরাত, কুয়েত, কাতারে ঢোকার জন্য ইরানকে ব্যবহার করছেন, সেই সকল মানুষদেরকে, শিকার হওয়া মানুষদেরকে সাবধান হওয়ার কথা বলছে দূতাবাস, আর যেন তারা এই পথ বেছে না নেন।